Raninagar বিধানসভার SDPI প্রার্থী সাহের আলম কিন্তু একেবারে এই প্রচারে ঝড় তুলছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন, বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে মানুষের কাছে vote চাইছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং তার কাছ থেকে আমরা সরাসরি শুনবো কেমন ভাবে মানুষের সাড়া পাচ্ছেন।
এক অভূতপূর্ব সাড়া যা আমাদের কল্পনারও বাইরে, মানুষের কাছে যেভাবে পৌঁছাচ্ছি মানুষ সাদরে গ্রহণ করছে। এবং বিগত দিনে মানুষের যে vote নেওয়ার পর, vote লুণ্ঠন করার পর চলে যাওয়ার পর তাদের যে ব্যর্থতা, সেইগুলোকে মাথায় রেখে মানুষ অভূতপূর্বভাবে আমাদেরকে সমর্থন জানাচ্ছে। এবং আমি আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট এখানে আমি জয়লাভ করবো এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি এখানে বিপুল ভোটে জয়যুক্ত লাভ করব।
এখানে জেতার ব্যাপারে কত আশাবাদী? মানুষ সাড়া দিচ্ছেন আপনার প্রচারে?
হ্যাঁ, অবশ্যই মানুষ বিগত দিনে যে তাদের যে চাওয়া পাওয়া ন্যূনতম সেইগুলো পায়নি, তাই তারা নতুন করে আবার সে আশার বুক বেঁধেছে যে আমাকে প্রতিনিধিত্ব নির্বাচন করে তাদের সে পাওয়া পেতে চাইছে। আমরাও সে ব্যাপারে আশাবাদী এবং পাশে থাকার আশ্বাস দিচ্ছি।
এখানে আমরা দেখছি একদিকে একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রমিক হোসেন, অন্যদিকে কংগ্রেসের প্রার্থী শ্রমিক হোসেন এবং সেই সাথে সাথে SDPI প্রার্থী সাহের আলম সাহেব, তিনি একেবারেই লড়াইয়ের সঙ্গে পাল্লা দিচ্ছেন। এই লড়াইটা কঠিন মনে হচ্ছে নাকি?
কঠিন বলতে হয়তো বা মিডিয়া বা অন্য মাধ্যম হয়তো কঠিন বলবে, কিন্তু আমার ক্ষেত্রে মনে হচ্ছে এটা সহজ। কারণ যে আর দুটো প্রার্থীর নাম করলেন তারা মানুষের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। একজন প্রার্থী বিগত দশ ন্যূনতম কাজটা করেননি এবং অপর একজন প্রার্থী তিনি ডোমকল থেকে মানুষ তাদেরকে বিতাড়িত করেছে এবং তিনি সমাজ কিছুই করেননি এবং বিপুল তার নামে দুর্নীতি বা অন্যান্য বিষয়ে অভিযোগ আছে, হয়তো মানুষ তাদেরকে গ্রহণ করবে না, এটাই আমার অনুভব হয়েছে এবং মানুষ বিপুলভাবে সাড়া দিচ্ছে।
আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে দুটো প্রার্থীকে টপকে আপনি নিজে জয়লাভ করে নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেভাবে আমাকে পাশে দাঁড়াচ্ছে এবং সমর্থন জানাচ্ছে, আমি আশা করতেই পারি এবং নিশ্চিতভাবে আমি আশা করছি যে আমি হান্ড্রেড পার্সেন্ট এখানে জয়লাভ করে বেরিয়ে যাব এবং মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করব, এই আশা রাখছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম SDPI প্রার্থী শাহের আলমের সঙ্গে। তিনি কিন্তু বলছেন একেবারে মানুষের যেভাবে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন, যেভাবে বিগত দিনে মানুষকে ঠকিয়েছে অন্যান্য রাজনৈতিক দল, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তাকে পেয়ে আশা করছেন যে তিনি মানুষ মানুষ তাকে vote দেবেন এবং বিপুল ভোটে জয়ী হবেন এমনটি আশা করছেন। ক্যামেরায় শামসুলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV, Murshidabad, Raninagar.